ভাষণ দিয়েছে সেই যুগের অবসান ঘটাইতে হবে আমরা মেহনতি মানুষ রক্ত দিয়ে যে সংগ্রামে বিজয় অর্জন করে সেই বিজয় একাধিকবার আমরা বিজয় অর্জন করেছি মুক্তিযুদ্ধ তার আগে উনসত্তরের গণভ্যুত্থান তারপরে এরশাদের বিরুদ্ধে গণভ্যুত্থান এইবার আবার নূতন করে গণভ্যুত্থান কিন্তু এইবার এই মেহনতি মানুষ রক্ত দিবে তার ফসলও এইবার তাদের নিজের ঘরে তারা তুলে এবং সেইটা করতে হলে খালি লড়াই করে ঘরে বসে চলে গেলে চলবে নিজেদের সরকার গঠন করতে হবে আমরা এই বার্তাটা দিতে এসেছি এইবার বামপন্থীরা সরাসরি নিজেদের সরকার কায়েমের জন্য তারা সংগ্রামে অবতীর্ণ হবে আমি তাই দিয়ে বলতে চাই সমস্ত বামপন্থী শক্তি প্রগতিশীল উদার নৈতিক সব জনগণ বলে দিয়েছে মুখে মুখে স্লোগান নৌকা লাঙ্গল পাল্লা মানে দাঁড়ি পাল্লা আর শীষ সব সাপেরই দাতে বিষ এই বাদ দিয়ে একত্রিত হন এবং যুক্ত ফ্রন্ট গড়ে তোলেন সেই যুক্ত ফ্রন্টের সরকার এই দেশে প্রতিষ্ঠা করার এই বার্তা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে এই আহ্বান নিয়ে হাজির হয়েছে